দর্শক বন্ধুরা দেখেন ফাইনাল নৌকা খেলা কিন্তু আপনারা দেখতেছেন Ali Baba versus Brahmaputra express, Ali Baba versus Brahmaputra express. দর্শক বন্ধুরা এবার কিন্তু দেখলেন ফাইনাল খেলা, ফাইনাল নৌকা খেলা কিন্তু দেখলেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো আজকে আপনারা দেখতেছেন সরাসরি চাম্পুপাড়া নদীর বুকে ফাইনাল নৌকা খেলা। তো আজকে এই ফাইনাল নৌকা খেলার মধ্যে পুরস্কার আছে। প্রথম পুরস্কার পালসার 125, দ্বিতীয় পুরস্কার আছে 110 CD। তো এই দুইটা পুরস্কারের মধ্যে আপনারা দেখবেন অসাধারণ নৌকা খেলা। তো এই নৌকা খেলার মধ্যে কিন্তু খুব জনসাধারণ এবার দেখছেন দুইটা নদীর পার কিন্তু ভরপুর হয়ে গেছে গা। এই দেখেন কত জনসাধারণ, সবাই কিন্তু আজকে এই নৌকা খেলা দেখার জন্য আয় পড়ছে। তো আজকেকার ভিডিও কেমন হবো অবশ্যই আপনারা শেয়ার করে জানাবেন আর কমেন্ট করে জানিয়ে দিন যাতে ঠিক আছে। ধন্যবাদ। তো আমরা সরাসরি তাহলে খেলা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনারা খেলা দেখতেছেন আলিবাবা ভার্সেস সোহানা এক্সপ্রেস। উত্তরের সাইড দিয়ে আছে আলিবাবা, দক্ষিণের সাইড দিয়ে আছে সোহানা এক্সপ্রেস। প্রিয় বন্ধুরা, আজকেকার জনপ্রিয় খেলা, প্রথম সেট প্রথম রাউন্ড, দ্বিতীয় দিনের প্রথম সেট প্রথম রাউন্ডের খেলা আলিবাবা ভার্সেস সোহানা এক্সপ্রেস। প্রিয় বন্ধুরা, দর্শক আলিবাবা নাও কিন্তু দৌড়াইলো, এবার কিন্তু দেখতেছেন আলিবাবা ভার্সেস সোহানা এক্সপ্রেস। সোহানা নাও কিন্তু পেছনে পড়লো, আলিবাবা নাও বিজয় ঘোষণা, সোহানা নাও কিন্তু পরাজয় হয়ে গেল। ভালোবাসার মানুষ আজকেকার প্রথম রাউন্ড সোহানা এক্সপ্রেস আলিবাবা, এই দুইটা নাই কিন্তু আরো একটা টান দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। তো পরবর্তী ভিডিওতে আপনারা সবাই ধৈর্য সহকারে থাকেন আর ভালো লাগলে শেয়ার করে রাখেন। প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখতেছেন সোহানা এক্সপ্রেস আলিবাবা দিক চেঞ্জ করা। দর্শক বন্ধুরা, এবার কিন্তু আলিবাবা নাও দিক চেঞ্জ করাইছে, সোহানা এক্সপ্রেস দিক চেঞ্জ করাইছে। আগের সিটে কিন্তু সোহানা এক্সপ্রেস হারছিল, এখন দেখা যাক কোন নাও বিজয় ঘোষণা হয়, আলিবাবা ভার্সেস সোহানা এক্সপ্রেস। প্রিয় বন্ধুরা, এবার কিন্তু সোহানা এক্সপ্রেস বিজয় ঘোষণা হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আলিবাবা কিন্তু পরাজয় হয়ে গেল, সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল। দুইটা নাও কিন্তু এক এক পয়েন্টে জিকা রইল। প্রিয় বন্ধুরা, এই দুইটা নাও আরো 3 নম্বর টান দেওয়ার জন্য প্রয়োজন পড়ে গেল, দিক চেঞ্জ করা, তারা কিন্তু আরো একটা টান দেওয়ার জন্য যোগ্য হয়ে গেল। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আলিবাবা ভার্সেস সোহানা এক্সপ্রেস। দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু আলিবাবা ভার্সেস সোহানা, এবার দিক চেঞ্জ করা। দর্শক এই যে দেখতেছেন সোহানা ভার্সেস আলিবাবা। প্রিয় বন্ধুরা, এবার দেখা যাক আলিবাবা কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল, সোহানা কিন্তু পারলো না। দর্শক বন্ধুরা, এবার কিন্তু সোহানা পারলো না, আগের বার কিন্তু সোহানা পারছিল। তো প্রিয় বন্ধুরা, এবার আলিবাবা বিজয় ঘোষণা, সোহানা পরাজয়।
তো 3 নম্বর টান সোহান এক্সপ্রেস পরাজয় হলো। 2 নম্বর টানে কিন্তু জিতছিল, প্রথম টানে কিন্তু আলিবাবা জিতছিল। তো এইবারের জন্য সোহান পরাজয় ঘোষণা হয়ে গেল, গতিকে আলিবাবা সেমিফাইনালে ঢুকলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম রাউন্ডের খেলা দ্বিতীয় সেট দ্বিতীয় নাম্বার খেলা হইতেছে। দেখতেছেন সরাসরি আপনারা দেখতেছেন মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস, মা হাওয়া বনাম ব্রহ্মপুত্র এক্সপ্রেস। প্রিয় বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু মা হাওয়া বনাম ব্রহ্মপুত্র এক্সপ্রেস দুটা না কিন্তু সমান সমান দৌড়াইছে। দেখা যাক দর্শক বন্ধুরা কোন নাও দৌড়ায়, কোন নাও বিজয় ঘোষণা হয়। দেখা যাক দর্শক বন্ধুরা, দেখা যাক কি হয়, দেখা যাক দর্শক বন্ধুরা। এবার কিন্তু কোন নাও বিজয় হবে, কমিটি থেকে কিন্তু ঘোষণা হবে। দর্শক বন্ধুরা, এবার দেখলেন কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভার্সেস মা হাওয়া। মা হাওয়া দক্ষিণের সাইডে আছিল, ব্রহ্মপুত্র এক্সপ্রেস উত্তরের সাইডে। প্রিয় বন্ধুরা, ব্রহ্মপুত্র এক্সপ্রেস মা হাওয়া নাও দুইটা সমান সমান হয়েছে, কমিটি থেকে ঘোষণা হয়ে গেছে মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস সমান সমান। তো এই দুটা নাই আরো টান দেওয়ার জন্য প্রয়োজন পড়ে গেল, তো পরবর্তী টানের জন্য অপেক্ষা করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আবারও কিন্তু জোড়া নাও দেখতেছেন মা হাওয়া ভার্সেস
উত্তর পারে, ব্রহ্মপুত্র দক্ষিণ পারে।
মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এই দুইটা নাও কিন্তু আগের সিটের সমান সমান। দর্শক বন্ধুরা, এবারে কিন্তু দেখা যাক সমান সমান গতিতে দৌড়াইছে দুইটা নাও, মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। দিক চেঞ্জ করে আগের বার কিন্তু ডাইনের সাইডে আসিল ব্রহ্মপুত্র এক্সপ্রেস, ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু সমান সমান হয়ে গেল। এবারও দেখা যাক দর্শক বন্ধুরা এবার কোন নাও বিজয়ী হয়, ব্রহ্মপুত্র ভার্সেস মা হাওয়া। দর্শক বন্ধুরা কি হয় এবারও কিন্তু দেখা যাইব, বিচারক মন্ডলে বিচার করব। দর্শক বন্ধুরা, কোট্টা কোট্টি লাগছে কিন্তু, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু। দর্শক বন্ধুরা, ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভার্সেস মা হাওয়া নাও কি হয় এবার দেখা যাক। তো প্রিয় বন্ধুরা, এবার যেটা নাও জোড়া নাও হয়েছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভার্সেস মা হাওয়া, এই দুই নায়ের মধ্যে কিন্তু আগের বার সমান সমান ছিল, বর্তমান টানে ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় ঘোষণা, মা হাওয়া নাও পরাজয়। দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখতেছেন ব্রহ্মপুত্র ভার্সেস মা হাওয়া। এবার কিন্তু দেখা যাক 3 নম্বর সিট, প্রথম সিটে কিন্তু মা হাওয়া ব্রহ্মপুত্র দুই নাও সমান সমান হয়েছিল। 2 নম্বর টানে কিন্তু ব্রহ্মপুত্র বিজয় ঘোষণা হয়ে গেছিল। দিক চেঞ্জ করে খেলাইতেছে দর্শক বন্ধুরা, মা হাওয়া কিন্তু পিছনে পড়লো। দর্শক বন্ধুরা, এবার কিন্তু মা হাওয়া যদি পেছনে পড়ে কিন্তু বাইরে যাওয়ার দরকার পড়ে যাবে। দর্শক বন্ধুরা, ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল, মা হাওয়া কিন্তু পরাজয়। 3 নম্বর সিটে কিন্তু মা হাওয়া পরাজয় হয়ে গেল, একে একে দুইবার পরাজয়, একবার সমান সমান। দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখলেন মা হাওয়া বনাম ব্রহ্মপুত্র এক্সপ্রেস।
তো সেমিফাইনালে ব্রহ্মপুত্র এক্সপ্রেস হয়ে গেল। এবার দেখতে পারবেন দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখতেছেন প্রথম রাউন্ডে 3 নম্বর সিট দয়াল ভরসা ভার্সেস আলিফ লাইলা। আলিফ লাইলা না উত্তরের সাইডে আছে, দয়াল ভরসা না দক্ষিণের সাইডে। দর্শক বন্ধুরা, দয়াল ভরসা না কিন্তু দৌড়াইলো, এবার দেখা যাক কোন নাও বিজয় হয়। আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসা। দয়াল ভরসা কিন্তু বিজয় হয়ে গেল। দর্শক বন্ধুরা, এবার দেখতে পারলেন দয়াল ভরসা ভার্সেস আলিফ লাইলা, এক নাও পাশে পড়ছে আলিফ লাইলা। বিজয় নাও দয়াল ভরসা, পরাজয় নাও আলিফ লাইলা। এই দুই নায় আরও একটা টান দেখার জন্য আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিও শেয়ার করে দেবেন। তো আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসা। দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন দয়াল ভরসা ভার্সেস আলিফ লাইলা। দয়াল ভরসা কিন্তু বিজয় না আগের বার হয়ে গেছিল, দেখেন এবারও কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল দয়াল ভরসা ভার্সেস আলিফ লাইলা। এবার দেখলেন দুইটা জোড়া নাও আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসা। আলিফ লাইলা কিন্তু পরাজয় হয়ে গেল, এই নাওটা একবারে বিদায়। দয়াল ভরসা নাও কিন্তু সেমিফাইনালের জন্য ঢুকে রইল। দর্শক বন্ধুরা, এবার দেখলেন দয়াল ভরসা ভার্সেস আলিফ লাইলা। প্রিয় দর্শক বন্ধুরা, সেমিফাইনালের প্রথম রাউন্ড খেলা আলিবাবা ভার্সেস আলামিন। আলিবাবা আছে দক্ষিণের দিক দিয়া, আলামিন আছে উত্তরের দিক দিয়া। দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু তুমুল যুদ্ধ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে আলিবাবা ভার্সেস আলিবাবা ভার্সেস আলামিন। দর্শক বন্ধুরা, এবার দেখা যাক কোন বিজয় ঘোষণা হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এবার কিন্তু জোড়া নাও সমান সমান। দর্শক বন্ধুরা, দৌড় হয়েছে কিন্তু আলামিন। প্রিয় বন্ধুরা, দেখা যাক কোন বিজয় ঘোষণা হয়, আলোচনা হয়ে গেল দর্শক। তো প্রিয় বন্ধুরা, এবার যে আপনারা আলামিন ভার্সেস আলিবাবা খেলা দেখলেন, এই দুইটা নৌকায় কিন্তু কমিটির তরফ থেকে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিছে, সমান সমান সিদ্ধান্ত নিছে। তো এই দুইটা নায়ে আরও একবার যাওয়ার জন্য তারা অনুরোধ করছে। তো পরবর্তী টানে আপনারা দেখেন কোন বিজয় ঘোষণা হয়। দর্শক বন্ধুরা, এবার কিন্তু জোড়া নৌকা সেমিফাইনালের দ্বিতীয় রাউন্ডের খেলা। এই দুইটা নাও কিন্তু আগের বার সমান সমান হয়েছে, আলিবাবা ভার্সেস আলামিন। আলামিন নাও কিন্তু পেছনে বললো। দর্শক বন্ধুরা, দৌড়াইছে কিন্তু আলিবাবা। দর্শক বন্ধুরা, এবার কিন্তু দিক চেঞ্জ করে খেলাইতেছে আলিবাবা ভার্সেস আলামিন। প্রিয় বন্ধুরা, দেখা যাক কোন বিজয় ঘোষণা হয়। এবার কিন্তু আলিবাবা দৌড়াইলো। দর্শক বন্ধুরা, সমান সমান হওয়ার পরে দ্বিতীয় রাউন্ডের খেলায় কিন্তু আলিবাবা বিজয় ঘোষণা হয়ে গেল, আলামিন নাও কিন্তু পরাজয় হয়ে গেল। দর্শক বন্ধুরা, আরেকটি টান আলিবাবা ভার্সেস আলামিনের দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া লাগবো। সেমিফাইনালে কিন্তু তৃতীয় রাউন্ডের খেলা, এই দুই টানার খেলা লাগবো। প্রথম রাউন্ডে সমান সমান, দ্বিতীয় রাউন্ডের খেলায় আলিবাবা বিজয় ঘোষণা, আলামিন পরাজয়।
প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু সেমিফাইনালের তৃতীয় রাউন্ডের খেলা আলী বাবা ভার্সেস আলামিন। দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু প্রথম রাউন্ডে সমান সমান হয়েছিল, দ্বিতীয় রাউন্ডে আলী বাবা জিতছিল। প্রিয় বন্ধুরা, এবার দেখবেন কোন নাও জিকে, সেই নাও কিন্তু ফাইনালে যাইব গা। এবার দর্শক বন্ধুরা দেখেন খুবই দৌড়াচ্ছে কিন্তু সমান সমান ভাবে প্রস্তুতি কিন্তু আলী বাবা পেয়ে গেল। দর্শক বন্ধুরা, আলী বাবা কিন্তু ফাইনালে গেল গা, আলী বাবা কিন্তু ফাইনালে গেল, আলামিন কিন্তু পরাজয় ঘোষণা হয়ে গেল। দর্শক বন্ধুরা, এবার কিন্তু আলী বাবা ভার্সেস আলামিন। দর্শক বন্ধুরা, এবার বিজয় ঘোষণা হয়ে গেল আলী বাবা। আজকের অসাধারণ ভিডিওতে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সেমিফাইনালের এই দুই জোড়া নায়ের প্রথম রাউন্ড খেলা দয়াল ভরসা ব্রহ্মপুত্র এক্সপ্রেস। প্রিয় বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু সরাসরি চাম্বুপাড়া নদীর বুকে দয়াল ভরসা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। দয়াল ভরসা কিন্তু দক্ষিণের সাইডে, ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু উত্তরের সাইডে। প্রিয় বন্ধুরা, ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু দৌড়াইলো, খুবই দৌড়াইছে। দয়াল ভরসা কিন্তু বহুত, ব্রহ্মপুত্র এক্সপ্রেস এক নাও আগে পড়ছে, দয়াল ভরসা কিন্তু পরাজয় ঘোষণা হয়ে গেল। এবার দেখলেন দয়াল ভরসা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস, দয়াল ভরসা পরাজয়। প্রথম রাউন্ডের সেমিফাইনালের খেলায় দয়াল ভরসা নাও পরাজয় হইল, ব্রহ্মপুত্র এক্সপ্রেস সেমিফাইনালে প্রথম রাউন্ডের খেলায় বিজয় ঘোষণা হয়ে গেল। তো এই দুইটা নায় আরও একটা টান দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিব। তো আপনার ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকেন। দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখতেছেন সেমিফাইনালের দ্বিতীয় রাউন্ড খেলা দয়াল ভরসা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এবার কিন্তু দিক চেঞ্জ করে। দর্শক বন্ধুরা, আগের বার কিন্তু ব্রহ্মপুত্র ভার্সেস দয়াল ভরসা খেলা দেখছেন, এখন কিন্তু দেখা যায় কোন নাও বিজয় ঘোষণা হয়। এবার কিন্তু সেমিফাইনালের দ্বিতীয় রাউন্ডের খেলা ব্রহ্মপুত্র এক্সপ্রেস দয়াল ভরসা কিন্তু এখনো হেরে গেল। দর্শক বন্ধুরা, ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু বিজয় ঘোষণা, দুইটা রাউন্ডে কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় ঘোষণা হয়ে গেল। এবার কিন্তু দয়াল ভরসা নাও পরাজয় হয়ে গেল। দর্শক বন্ধুরা, দুইটা রাউন্ডে খেলায় দয়াল ভরসা নাও কিন্তু পরাজয় হলো, ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় ঘোষণা। ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু ফাইনালে গেল, দয়াল ভরসা নাও আউট হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখেন ফাইনাল নৌকা খেলা কিন্তু আপনারা দেখতেছেন Ali Baba versus Brahmaputra express, Ali Baba versus Brahmaputra express. দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখলেন ফাইনাল খেলা, ফাইনাল নৌকা খেলা কিন্তু দেখলেন ব্রহ্মপুত্র এক্সপ্রেস আলী বাবা, আলী বাবা কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল। আলী বাবা কিন্তু ফাইনাল ঘোষণা হয়ে গেল, প্রথম পুরস্কার বিজয় ঘোষণা হয়ে গেল পালসার 125। দর্শক বন্ধুরা, আজকের ফাইনাল নৌকা খেলায় আপনারা দেখলেন আলী বাবা ফাইনাল খেলায় বিজয় ঘোষণা হয়ে গেল, ব্রহ্মপুত্র এক্সপ্রেস পরাজয়। তো আজকের খেলা অসাধারণ খেলা হয়ে গেছে, আপনারা সুন্দরভাবে কমেন্ট করে জানাবেন।